দুই শালিক মহাধামাকা নতুন প্রোমো অন এয়ার। আবারও দুই শালিকের এক ঘন্টার মহাপর্বের নতুন প্রোমো সামনে আসলো। একের পর এক ধামাকা ধামাকা প্রোমো আসছে দুই শালিকের। সম্প্রতি দুই শালিকে এক ঘন্টার মহাপর্ব সম্প্রচার হলো, যেখানে দেবা আখির বিয়ে দেখানো হয়েছে। এবার আবারও দুই শালিকের এক ঘন্টার নতুন প্রোমো সামনে আসলো। প্রোমোর ট্যাগলাইন হলো, গৌরব দেবা কি জেনে যাবে যমজ বোনের আসল রহস্য? নতুন প্রোমোতে দেখা যাচ্ছে ঝিলিকদের বস্তিতে বড়দিন উদযাপন করা হচ্ছে। সেখানে ঝিলিক আখি দুজনে একসাথে আসলে ঠিক ওই সময়ে দেবা ঝিলিক আখি দুজনকে একসাথে দেখতে পায়। দেবা দুজনকে একসাথে দেখে অবাক হয়ে যায়। তারপর দেবা আখিকে বলে, ও যদি ঝিলিক হয় তাহলে তুমি কে? তখন আখি ঝিলিক দুজনই অবাক হয়ে যায়। ঠিক ওই টাইমে সেখানে গৌরবও চলে আসে। দেখুন দুই শালিকে বড়দিনে বড় চমক, গৌরব দেবা কি জেনে যাবে যমজ বোনের আসল রহস্য? ছাব্বিশে ডিসেম্বর এক ঘন্টার মহাপর্ব বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।